আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আজকের ভিডিওটা সকাল থেকে স্টার্ট করেছি, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আমি এখানে তেলের পিঠা বানিয়ে নিচ্ছি। তেলের পিঠার জন্য ব্লেন্ডার করে নিয়েছি চাউলটা, তারপর হচ্ছে চিনি আর লবণ দিয়ে ডোটা তৈরি করে নিয়েছি। এখন হচ্ছে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। এই তো প্রথমে একটা পিঠা দিয়ে দিয়েছি, আর এই যে দেখুন কত সুন্দর করে পিঠাটা ফুলে গিয়েছে। আর এই পিঠাগুলো যখন পারফেক্ট হয় না তখন কিন্তু খেতে খুবই ভালো লাগে বা অনেকটা মজা হয়। ভিতর দিয়ে যখন কাঁচা থাকে তখন কিন্তু খেতে একদমই ভালো লাগে না। এই তো অলরেডি একটা পিঠা হয়ে গিয়েছে আমার। তো এক এক করে কিন্তু আমি সবগুলা পিঠা বানিয়ে নিচ্ছি। আমি আপনাদের মাঝে বেশি শেয়ার করতেছি না, শুধু একটা পিঠাই দেখিয়েছি। ফাইনালি হচ্ছে পিঠাগুলো বানানো শেষ হয়ে গিয়েছে। আর পিঠা বানানোর মাঝেই কিন্তু আমাদের পিঠা খাওয়া হয়ে গিয়েছে, তারপরে হচ্ছে এগুলো রয়ে গিয়েছে। যেহেতু নাস্তা বানিয়েছি, নাস্তা বানানো শেষ করেই কিন্তু আবার আমি দুপুরের রান্নাটা সেরে নিচ্ছি। আর দুপুরের রান্নাটা কিন্তু আমি সকাল দিকে দিয়ে সেরে নিচ্ছি, কারণ হচ্ছে নাস্তা বানানো শেষ করে যদি আর একটু পরে রান্নাটা বসাই তাহলে অনেকটাই সময় লেগে যাবে। তাই হচ্ছে আমি চেষ্টা করতেছি সাথে সাথে রান্নাটা করে নিতে। এখন কিন্তু অনেক ব্যস্ততার মধ্যেই সময়গুলো পার করতেছি, আর এই ব্যস্ততার মাঝেই কিন্তু আপনাদের মাঝে একটা একটা করে ভিডিও শেয়ার করতেছি। জানি না ভিডিওগুলো কেমন হচ্ছে বা আপনাদের কাছে ভালো লাগছে কি না, কারণ আমি হচ্ছে নর্মালি অল্প অল্প করে একটু একটু করে ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি। তো আমি তো এরকমভাবে কিন্তু ভিডিওর মধ্যে এখন অ্যাক্টিভ থাকতে পারতেছি না, কারণ হচ্ছে আমি তো প্রথমে বলে দিয়েছি অনেক ব্যস্ততার মধ্যে সময় পার করতেছি। আর ব্যস্ততার মধ্যে থাকলে কিন্তু আর ইউটিউবে বা মোবাইলের মধ্যে এত একটা অ্যাক্টিভ থাকা যায় না। তারপর যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছি আমার চ্যানেলটাকে ধরে রাখার জন্য, বা প্রতিনিয়ত, প্রতিদিন তো আর পারি না, দুই দিন তিন দিন পর পর হলো একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করার। আশা করি আমার প্রিয় আপুদের কাছে একটু হলেও ভালো লাগবে, কারণ কষ্টের ফল সবসময় একটু ভালো হয়, এটিই স্বাভাবিক। তো আমার ভিডিও দেখে যদি আপনারা কেউ লাইক দিতে ভুলে যান, প্লিজ আপুরা একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন, আমার চাইলে আমার ভিডিও দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আর এরকম ভিডিও যদি আরও দেখতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল অল অপশনে ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আপনি যদি এই কাজটি আরও আগে করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি হচ্ছে এখানে বাঁধাকপি ভাজি করে নিয়েছি আর এটার মধ্যে হচ্ছে কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আর আমার ভাজিটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। আসলে কবি রান্না বাঁধাকপি কিন্তু ওই মানে মাছ দিয়ে রান্না করলে খেতে ভালো লাগে, কিন্তু আপনাদের ভাইয়া ভাজিটা খুবই পছন্দ করে, তো যার কারণে হচ্ছে ভাজি করে নিয়েছি। আর ওই পাশে হচ্ছে একটা মুরগির মাংস রান্না করে নিচ্ছি। আর মুরগির মাংসটা রান্না হয়ে গিয়েছে অলরেডি, অল্প একটু বাকি আছে, মাংসটা কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে এই পাশে হচ্ছে আমি কিছু মাছ রেখেছিলাম, ছোট মাছ, যেটা পুঁটি মাছ। তো পুঁটি মাছগুলো অনেকগুলো কুটি নিয়েছিলাম, কিছু ফ্রিজে রেখে দিয়েছি আর কিছু হচ্ছে ভেজে নিচ্ছি। সুখের দিনগুলো কিন্তু বেশি দিন থাকে না, এই দিনগুলো অতি তাড়াতাড়ি চলে যায়। এই দিনগুলোকে যতই ধরে রাখেন না কেন দিনগুলোকে কখনোই ধরে রাখা যায় না। তো এই যে আপনাদের ভাইয়া কিন্তু এসেছে বাংলাদেশে এক মাস তিন দিন হয়ে গিয়েছে। তো আসছিল এক মাস নয় দিনের টাইম নিয়ে, তো এক মাস তিন দিন কিন্তু চলে গিয়েছে, আর মাত্র আছে চার দিন আর পাঁচ দিন। তো এর ভিতরে কিন্তু আপনাদের ভাইয়া আবার চলেও যাবে। তো বাচ্চারা আসলে বাবাকে কাছে পেয়ে কিন্তু মানে এতটা মন ভরে না। বাচ্চারা কিন্তু ওদের বাবাকে কাছে পেলে ওরা অনেকটাই আনন্দ পায় যে বাবারা কাছে এসেছে। আর বাচ্চারা তো বাবাদের প্রতি অনেকটাই মানে টান থাকে। মায়েদেরকে তো সবসময় দেখে কাছে পায়, তবে বাবাদেরকে তো কাছে পায় না, কাজে কর্মে ব্যস্ত থাকে, অনেক দূরে থাকে। সেই কারণেই কিন্তু বাচ্চারা বাবাদের প্রতি আরও বেশি টান থাকে। তো যাই হোক, আপনাদের ভাইয়া যখন বাংলাদেশ বাংলাদেশ থেকে চলে যায় তখন কিন্তু বাচ্চারা প্রচুর পরিমাণ কান্নাকাটি করে। তারপরে আবার অপেক্ষা থাকে কখন ওদের বাবা আসবে আর কখন আবার দেখবে। তো সে আশা করতে করতে তো আবার সময়টা চলে আসে। যাই হোক, আমাদের পরিশ্রম তো করতেই হবে, ছেলে হোক মেয়ে হোক, যার যার কাজে পৌঁছতেও হবে, কাজ করতেই হবে, সংসারের কাজ সংসারের জন্য দূরে যেতেই হবে। তো যাই হোক, সবার জন্য অনেক অনেক দোয়া রইল, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো এই তো আমার রান্নাগুলো শেষ হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে সবগুলো রান্না বাটিতে নিয়ে নিচ্ছি আর খাবারগুলো সবগুলো হচ্ছে টেবিলে রেখে দিচ্ছি, কারণ আমার মনে হয় রান্না করা শেষ রান্না শেষ হওয়ার পরপরই ডাইনিং টেবিলে যদি খাবারগুলো রেখে দেওয়া যায় তখন খাবারের টাইম হলে তখন এখান থেকে নিয়ে খাওয়া যায়। তো কিচেনে রাখি না, আমি সবসময় খাবার রান্না শেষ করে ডাইনিং টেবিলে এনে রেখে দিই। তো এখানে হচ্ছে আমি মুরগি মাংস রান্না করেছি, তারপরে হচ্ছে আলু দিয়ে পুঁটি মাছ রান্না করেছি, সাথে টমেটো দিয়ে দিয়েছি, আর হচ্ছে বাঁধাকপি ভাজি করেছি, আর কিছু পুঁটি মাছ ভাজা রেখেছিলাম, আর হচ্ছে শুটকি ভর্তা ছিল। তো সেগুলো হচ্ছে একসাথে আমি রান্নাগুলো খাবারগুলো রেখে দিয়েছি। আর এই তো আমার রান্না অলরেডি শেষ হয়ে গিয়েছে, আর আমার সারাদিনের কাজকর্ম কিন্তু শেষ।
সারাদিনে যেহেতু কাজকর্ম শেষ, এখন কিন্তু আর কোনো কাজে হাত দিয়ে নেই। তো দুপুরে রান্না, দুপুরে খাবার দাবার খেয়ে সবাই একটু রেস্ট করেছি। তারপর হচ্ছে এখন এখানে একটু মুড়ি মেখে নিচ্ছি। তো কিছু না, সবাই মিলে একটু নাস্তা করে তারপর একটু বাহিরে যাব, তাই হচ্ছে নাস্তাটা করিয়ে নিচ্ছি। তো এখানে হচ্ছে আপনাদের ভাইয়া মুড়ি নিয়ে এসেছিলো আর নারকেল কুড়িয়ে রেখেছিলাম। তো নারকেল দিয়ে হচ্ছে মুড়িগুলো মেখে নিচ্ছি। নারকেলের সাথে হচ্ছে আমি একটু চিনি অ্যাড করে দিয়েছি। তো এখানে মুড়িটা মেখে নিয়েছি। তারপর হচ্ছে একটু চা করেছিলাম। ভিডিও দেখে যদি কেউ লাইক দিতে ভুলে যান, প্লিজ আপনারা একটা লাইক দিয়ে দিবেন। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।